হ্যালো বন্ধুরা, আমার নাম মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। আপনাদের সবাইকে স্বাগত। সবাই ভালো আছেন তো? দুপুরে রান্না হয়ে গেছে আমার তো রান্না এই বসেছি, ঝিঙে পোস্ত করব। আর দেশ থেকে দেশি ডিম নিয়ে এসেছিলো, দেশি ডিমের একটু পাতলা ঝোল করব। এই ডিমগুলো না খেতে খুব টেস্টি হয়। ওর বাবা আবার বলছে আমি গোটা খাবো না, আমার জন্য দুটো ভাজা করে ঝোলে দিও। তাহলে আচ্ছা ঠিক আছে। বন্ধুরা দেখতে থাকুন আমার কি কি মেনু হচ্ছে। বন্ধুরা দেখুন আমার ঝিঙে পোস্ত হয়ে গেছে, কি সুন্দর। ঝিঙেগুলো এত নরম না গলে যায়, খুব নরম, দানা হয় না, কি বড় বড় ঝিঙে। দেখুন এখানে ডবল ডিমের অমলেট হয়ে গেছে। আমি বলি আমিও সেদ্ধ খাবো না, আমিও দুটো ডিমের অমলেট করে দেবো। আমারও সেদ্ধ অতটা ভালো লাগে না, ঝোলের মধ্যে দিলে না অমলেট করে দিলে যেন চপের মতন লাগে, ভালো লাগে খেতে। বন্ধুরা দেখুন এখানে বিচে কলা দানাগুলো ফেলে দিয়েছি আর মশলা দিয়ে দিয়েছি। এটা একটু তেল দিয়ে বেশি করে নাড়াচাড়া করে ঘন্টের মতন হয়ে যাবে, কিন্তু খেতে খুব সুস্বাদ লাগবে। দেখুন কে কে খেতে ভালোবাসেন এই বিচে কলাতে, এর মধ্যে জিরে, সর্ষে, পাঁচফোড়ন, লঙ্কা দিয়ে ভেজে মশলা করে আগে মেখে ওর মধ্যে দিয়েছি। আমাকে কমেন্ট করে জানাবে এই দানা কলাটা কে খেতে ভালোবাসে। বন্ধুরা দেখুন ভাই বোনে বলে কি আমরা গোটা গোটা ঝোলে খাবো। ঠিক আছে, যে যেটা খেতে ভালোবাসে সেটাই খাবে। দেখুন বন্ধুরা আমার এই ঝোলটা হয়ে গেছে। এই গরম গরম দেশি ডিমের ঝোল দিয়ে কিন্তু ভাত খেতে কিন্তু খুব সুস্বাদ লাগবে। আপনারাও এইভাবে বানিয়ে খান, সময়ে এক আধ দিন ডিম রান্না করেও খাবে। কালকে যেহেতু হচ্ছে কি গন্ধরাজ লেবুর রসা করেছিলাম চিকেনের, সেই জন্যে হচ্ছে কি আজকে বলছি না কালকে তো ষষ্ঠী আছে, ষষ্ঠীতে তো খাওয়া যাবে না। ষষ্ঠী কেন, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, এই তিন দিন এখন ভেজ খাওয়া আছে। তো আমি বলি ঠিক আছে তাহলে আর মাছ নেব না, তাহলে আজকে দেশি ডিমে পাতলা ঝোল করি। বন্ধুরা কেমন লাগছে আপনারা এইভাবেই বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। দেখুন বন্ধুরা আমার লাঞ্চ রেডি হয়ে গেছে। লাঞ্চে কি কি আছে, লেবু, এই লঙ্কাটা কিন্তু আমার বাড়িতে বাগানে হয়েছিল, আমি তুলে নিয়ে এসেছি, আর খুব ঝাল। এখানে আছে বিচা কলা, ছেঁচকি, ঝিঙের পোস্ত, দেশি ডিমের পাতলা ঝোল, স্যালাড। এবার এবার ছেলে খেয়ে বলবে কেমন হয়েছে।
ছেলে খেয়ে বলবে।
এবার কদিন যে সব
গরম হতে হতে আবার গরম ভাত। আমাকে বলছে এরকম করে চটকাবি নি, ঠিক আছে সেটা ঠিকই, বেশি মা ঠিকই বলেছে, সেটা না। দেখুন পর্দা উঠছে,
জানেন বন্ধুরা, খেতে দিয়ে পাঁচতলা ছাদে যে দৌড়ে দৌড়ে জিনিস তুলতে গেলাম জানেন, মানে সারাদিনে যে কতবার পাঁচতলা ছাদে উঠা নামা করতে হয়, মানে নিজের একতলায় যদি মানে জামা কাপড় দেওয়ার যদি না জায়গা না থাকে। জায়গা ভগবান দিয়েছে, কিন্তু ঘর করতে এখনও ভগবান দিন দেয়নি।
খুবই ভালো হয়েছে,
ছেঁচকিটা খুব ভালো হয়েছে। আমরা গ্রামের লোক তো বিচাকলা ছেঁচকিটা খেতে খুব ভালোবাসি, আমার সব সবাই খেতে ভালোবাসে, ওর বাবা তো বেশি ভালোবাসে। এই ছেঁচকি যদি আমার মায়ের বাড়িতে আমার মা যদি করে, আমাদের ওর বাবা এত খেতে ভালোবাসে, আমার মা নাকি খুব ছেঁচকিটা ভালো করে।
ডিমটা ভালোই গরম আছে। একটা দুটোই কি দেশি ডিম?
দুটোই দেশি ডিম, টেস্ট আছে।
হুম, এইটা টেস্ট আছে। এখন মানুষকে খুশি থাকতে হবে। মানুষ অনেকের কাছে টাকা পয়সা থেকেও খুশিতে নেই, আর অনেকের কাছে টাকা পয়সা না থেকেও খুশিতে আছে। আবার আবার অনেকের কাছে টাকা পয়সা না থেকেও খুশিতে নেই, আবার টাকা পয়সা থেকেও খুশিতে আছে। মানে কি বললাম সবাই বুঝে। মধ্যে কথা খুশিতে থাকতে হবে। খুশি থাকাটা এখন একটা আর্ট।
মানুষের জানেন বন্ধুরা, চল্লিশ বছরের পরে না মেডিসিন দোকানে ওষুধ দিয়ে প্রতি মাসে লেগে যায়, কিন্তু সাথে সাথে না রোগ চলে আসে চিন্তার কারণে। কিন্তু মানুষ খুশি থাকার জন্য অনেক কিছু, পরিবারে যদি খুশি থাকে না সব খুশি থাকে, আমি মনে করি পরিবারকে খুশি থাকতে হবে।
তরকারিটা খুব ভালো হয়েছে,
ঝিঙে পোস্তটা খুব ভালো হয়েছে না?
কাঁচা লঙ্কার একটা এসেন্স আসছে।
হুম, ঝিঙে পোস্ত কাঁচা লঙ্কা না ছাড়া ভালো লাগে না, কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা খুব ভালো লাগে।
আমার ঠাকুমা ভালো ক্ষীর বানায়, মানে রান্নাটা অতটা ভালো পারে না, কিন্তু মানে ক্ষীর খুব ভালো বানায়।
আসলে উনি তো মানে গরু, আমাদের যখন জানি ছোটোবেলায় ওর বাবা বলতো, বলে আমরা শুধু দুধ দিয়েই ভাত খেতাম, দুধ দিয়েই মুড়ি খেতাম, দুধ দিয়েই রুটি খেতাম, মানে আমাদের খুব ই ছিল ছোটোবেলায় না, খুব দুধের প্রতি নেশা, এত দুধ পরিমাণে খেয়েছে। আসলে আটটা নটা করে জানি তখন গরু থাকতো, এইবার এখন তো গরুর কোনো কিছুই নেই, কিন্তু দুধের প্রতি খুব নেশা ছিল। এখন অনেকটা কিনানি শরীরের সমস্যার জন্যে দুধের জিনিস খুব কম দেওয়া হয়, আর ঘি জাতীয় জিনিসও খুব কম দেওয়া খায় না যে একবারে তা নয়, অল্প খাওয়া হয়, যে পরিমাণে খাওয়া হতো আগে তার থেকেও অনেক খাওয়া কম হয়ে গেছে।
বাবা বাবা দুধ খেয়েই চাকরি পেয়েছে, মানে দুধে এত এনার্জি, দৌড়ে, মানে তখন তো যখন আর্মিতে সিলেকশন হতো তখনকার দিনে রানিং হতো, শুধু রানিং হতো না পরীক্ষাও হতো, পরীক্ষাও ভালো নম্বর পেয়েছে।
শরীর ঠিক রাখতে হবে,
রানিংয়ে ছশো জনের মধ্যে দশ জনের মধ্যে এসছে, তবে চাকরিতে জয়েন পেয়েছে।
তবে চাকরিতে জয়েন কর।
শুধু ওটা নয়, ওটা ওটা একটা স্টেপ পরীক্ষার জন্য। তারপরে আবার অনেক কিছু এক্সারসাইজ হয়, যেটাকে আমরা চিন আপস পুল আপস বলি, সেইগুলোই পাস করেছে। তারপরে গাড্ডায় তোমাকে ঝাঁপ দিতে হবে, অনেক কিছু, শুধু বহুত কিছু এক্সারসাইজ আছে, সেগুলো সব পাস করার পরই মানে চাকরি পেয়েছে। প্রচুর কম্পিটিশান, প্রচুর মানুষের সংঘর্ষ, যেই মানুষ করে সেই বোঝে, না আর কেউ বোঝে না। সবাই ভাবে চাকরিওয়ালার বেটা আরামে আছে। আমি আমি মানছি আমি আরামে আছি, বাবা আমার বাবা করেছে বলে আরামে আছি, নাহলে বাবা না করলে কোথা থেকে পাবো? অজব ব্যাপার তো।
জানেন বন্ধুরা, কিন্তু চাকরি কষ্ট করে এসছে বলে আমি কিন্তু সবাইকে খুশি রাখার জন্য চেষ্টা করি, আর খুশি থাকতেও আমি ভালোবাসি। আমি এমন একটা মানুষ, আমি সবাইকে না পরিবেশ পরিবারের মানুষগুলোকে খাওয়াতেও ভালোবাসি, রান্না করতেও ভালোবাসি, আর আমার রান্না করতে খুব ভালোও লাগে। খেয়ে যে এরা ডেলি যে বলে বলে মা খুব সুন্দর রান্না হয়েছে, যে কোনো জিনিস রান্না করলে আমার ভালোও লাগে। বন্ধুরা, এইভাবে যদি আমার ভিডিও দেখতে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করুন, আর আপনারা ভালো থাকুন। পূজা, দুর্গা পূজার সবাইকে শুভেচ্ছা রইল, ধন্যবাদ।